বন্যার মধ্যে সব বিপদ যেন আমার একসাথ হয়ে গেছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্যার মধ্যে দুর্বিষহ একটা জীবন কাটিয়েছি। পানির কষ্টটা ছিল সীমাহীন। মানুষের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেই তুলনায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিলাম। বাসা পাঁচতলায় হওয়াতে আমার কোনো জিনিস নষ্ট হয়নি আলহামদুলিল্লাহ। তবে পানির কষ্ট করেছি অনেক। ডেইলি দুইশো লিটারেরও উপরে পানি উঠাতে হতো বাসায়। গোসল ছাড়াও দীর্ঘ আট দিন গোসল ছাড়া ছিলাম। কেমন লাগতেছিল আসলে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তবে আমি বারবারই বলতেছি, অন্যদের তুলনায় আমি অনেক ভালো ছিলাম। অন্য মানুষগুলা যে কী পরিস্থিতি ছিল, নিজের বাসায় তো থাকতে পারে নাই। কখনো কল্পনা তো ছিল না যে ফেনী সদর হাসপাতাল মোড়ে বা শহরে পানি উঠবে, এটা কখনো আসলে ভাবি নাই আমরা। আমরা ভাবি নাই। আমার বাসাটা হচ্ছে মাদ্রাসা বিল্ডিংয়ে, তো আমাদের চারতলা পর্যন্ত মাদ্রাসা, পাঁচতলায় আমার বাসা। তো আমার মাদ্রাসা যখন প্রিন্সিপাল স্যার বলতেছিল যে মানুষকে আশ্রয় দিবে, তখন আমার হাজব্যান্ডও ভাবলো যে আসলে মানুষগুলোকে ফুলগাজী পরশুরাম থেকে এনে হচ্ছে সদর হাসপাতাল মোড়ে ছেড়ে দেওয়া হচ্ছে। তো আমার হাজব্যান্ড যখন এটা শুনছে, ও আমাদের বাসায়, তারপরে উত্তর হসপিটালেও যখন বলতেছিল যে ওখানে মানুষ আশ্রয় দিবে, তো ওখানে উঠাইতেছিল। আমরা কখনো ভাবিই নাই যে এমন হবে, আমাদের বাসায়ও পানি উঠে যাবে। পরে হচ্ছে কি রাত্রে প্রায় একটা পর্যন্ত ওরা মানুষ উঠাইছে বাসায়। মানুষগুলো উঠিয়ে দিয়ে যখন আমার হাজব্যান্ড বাসায় আসে, রাতে ঘুমাই, সকালে ঘুম থেকে উঠে দেখি যে আমাদের বাসার নিচতলায় পানি। মানে দেখে যে কেমন লাগতেছিল আসলে আমরা হতবাক, অবাক হয়ে গেছি যে এভাবে পানি উঠবে এটা আমাদের কল্পনা ছিল না। যখন আমাদের এদিকেও পানি উঠে গেছে, শহরের মানুষ যারা নিচতলায় ছিল তারাও এসে আশ্রয় নিয়েছে হসপিটালে, তারপরে আমাদের বাসায়, তারপরে হচ্ছে এখানে যতগুলো বড় বড় বিল্ডিং আছে সবগুলাতেই উঠে গেছে মানুষ। বাড়িঘর রেখে এসে মানুষ আশ্রয় নিয়ে যে কি পরিমাণ কষ্টে ছিল, আসলে এটা ওরা ছাড়া মানে আমি বলে কখনো বুঝাইতে পারবো না। মানুষ এত পরিমাণ অসহায় জীবন কাটাইছে এই বন্যার সময়টাতে। এখন পানি নেমে যাওয়ার পরেও যারা নিচতলায় ছিল তাদের যে কি অবস্থা নিজের চোখে দেখতেছি। দেখেন, যখন আমাদের এখানে পানি নেমে যাওয়ার চার দিন পরে সেনাবাহিনী ত্রাণ নিয়ে আসছে, কি অবস্থা দেখেন। ওরা পারতেছে না যেন সেনাবাহিনীর গাড়িটাকে টেনে ধরে রাখবে, মানে এমন পরিস্থিতি, মানুষ খাবার পায় নাই, এদিকে ত্রাণ আসতে পারে নাই, পানি অনেক বেশি ছিল, ত্রাণ গাড়িতে করে কোনো ত্রাণ আসে নাই, নৌকায় করে যেগুলো আসছে এগুলো নির্দিষ্ট বিল্ডিংয়ের জন্য সীমাবদ্ধ ছিল, যে একটা বিল্ডিং এক একজনে এক একটা বিল্ডিংয়ের জন্য বলে ডিসি অফিস থেকে নিয়ে আসছে, যার জন্য সবাই ত্রাণ পায় নাই। আর সেনাবাহিনী যেভাবে ত্রাণ দিছে, ওনারা চাইছিল লাইন ধরাইতে, কিন্তু আসলে মানুষ এতটা মানে কষ্টে ছিল খাবারের যে মানুষ সিরিয়াল ধরার সেই সময় বা সুযোগটা সেনাবাহিনীকে দেয় নাই, যার কারণে এভাবে ছুঁড়ে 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 হচ্ছে ত্রাণগুলা দিয়েছে ওনারা। মানুষগুলোকে কন্ট্রোল করতে পারতেছিল না। ত্রাণ আনার কোনো শেষ ছিল না, অনেক ত্রাণ আনছে, আমাদের চোখের সামনে দিয়ে গেছে, আমরা জানি, আমরা দেখছি অনেক ত্রাণ আসছে। আসলে আমরা মানুষরা আসলে খারাপ, যেটা সত্যি কথা। কিছু মানুষ একটা পাইছে চলে গেছে, আবার কিছু মানুষ হচ্ছে একটা পাইছে তাদের সন্তুষ্ট না, তাদের আরও লাগবে, তারা তিন চারটা করেও নিয়ে গেছে, যার কারণে সবাই ত্রাণ পায় নাই। তো হেলিকপ্টারে করে অনেক ত্রাণ দিছে। আমার জীবনে আমি এত হেলিকপ্টার একসাথে একদিনে এভাবে আমি কখনো দেখি নাই। প্রতি পাঁচ মিনিট পর পর মনে হচ্ছে যে হেলিকপ্টার আসতেছিল, একটা দুইটা, আবার একসাথে তিনটেও আসতেছিল, ত্রাণ দিতেছিল, মানুষ উদ্ধার করতেছিল। পানি শেষ হয়ে গেছিলো বাসায়, তাই বৃষ্টি হচ্ছিল দেখে ছাতা বসিয়ে পানি নিতেছিলাম, যদিও অত বেশি পানি নিতে পারি নাই। বিকেল থেকেই হচ্ছে বৃষ্টি থেমে গেছিলো, বৃষ্টি আর হচ্ছিল না এই জন্য। তো বাচ্চা দুটাকে আমার আম্মার কাছে রেখে পানি আনতে গেছিলাম আমি। পানিগুলো নিয়ে যখন বাসায় ঢুকলাম, ওরা আমার বড় মেয়েটা দরজা লাগাইতেছিল। দরজা লাগানোর সময় যে কীভাবে আমার বাচ্চা ছোটোটা যে মাথা ফাটে গেছে, আসলে বড়টাও বুঝতে পারে নাই, আমিও বুঝতে পারি নাই। আমি তো পানি নিয়ে ডাইরেক্ট কিচেনে ঢুকে গেছি। বাসায় শুধু আমি, চোখে মুখে যেন কিছুই দেখতেছিলাম না, কি করবো বুঝে উঠতেছিলাম না। ওর পুরা মুখে রক্ত, আমার জামায়, আমার ওড়নায়, আমার ফ্লোরে সব জায়গায় রক্ত। আমি জাস্ট দৌড়াই হচ্ছে হসপিটালে গেছি। ডাক্তার চাইছিল দুইটা সেলাই দিতে, আমি আমার হাজব্যান্ড আসলে দেয় নাই, কারণ ছোটো বাচ্চা তো, ও এমনিতেই মাথা ফাটার কারণে ভয় পেয়ে গেছে, আবার সেলাই দিতে গেলে অনেক চিৎকার চেঁচামেচি করবে এজন্য। তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। এর মধ্যে আরেকটা ঘটনা, হঠাৎ রবিন আমাকে বলতেছে আমি নিচে থেকে একটু আসি, আমার কলিগরা বের হয়েছে। তারপর থেকে সে না পাত্তা। দুপুরের বেলা হয়ে গেছে, ও কখনো ভাত না খেয়ে থাকতে পারে না। আমি একসাথে ভাত খেয়ে অভ্যাস, তো আমি ওর জন্য আর ভাত খাই নাই। তিনটা বেজে গেছে। যখন তিনটা বেজে গেছে তখন আমার মনের ভিতরে কেমন জানি একটা লাগতেছিল, ভয় ভয় লাগতেছিল। আমি আর দুপুরে ভাত খাই নাই। বিকাল হয়ে গেছে, ওর কোনো খোঁজ নাই, ও একবারেই নাপাত্তা। পর যখন সন্ধ্যার পর হয়ে গেছে তখন আমার কেমন যেন একটা ভয় লাগতেছিল, কারণ হসপিটাল মোড়ে আমি যতটুকু শুনছি যে গলা পরিমাণ পানি আর অনেক স্রোত। আমি ভাবছি যে ও হয়তো কোনো বিপদে পড়ছে, ওই জন্য আসতে পারতেছে না। সন্ধ্যার পর যখন হয়ে গেছে তখন আমার আর মন মানতেছিল না, আমি কিভাবে ওর খোঁজ নিব। পরে আমি আমার মাদ্রাসার প্রিন্সিপাল ভাইয়ের কাছে যাই, উনি আমাকে বলে যে চারজন কলিগ হচ্ছে ওরা একসাথে বের হচ্ছে, ওদের চারজনকেই পাচ্ছে না। তো উনি আমাকে অনেক সান্ত্বনা দেয়, আমাকে হেল্প করে। আসলে ভাই বোন হলে এমনই হওয়া উচিত। উনি আমাকে বোন বলছিল, তো উনি আমার বিপদের মুহূর্তে আমার সব থেকে বেশি কাছে ছিল। আমার বাসার আইপিএসটার চার্জ শেষ হয়ে গেছিলো, উনি আমাকে মোমবাতি দিয়ে হেল্প করছে, আমাকে লাইট দিয়ে হেল্প করছে, রবিনের খোঁজের জন্য উনি লোক পাঠাইছে। একটা মানুষ যখন হাঁটতো পানির ভিতর দিয়ে উনি ডেকে ডেকে জিজ্ঞেস করতো রবিন ভাই নাকি। আর আমি তো বারান্দায় দাঁড়িয়ে কান্না করতেছি, আমি সবই দেখছি। তো ওনার এই আন্তরিকতা আমি কখনো আসলে ভুলতে পারবো না। বোন যখন উনি আমাকে ডেকেছেন, ভাইয়ের দায়িত্বটাই উনি আমার এই বিপদের মুহূর্তে পালন করছেন। ওই মুহূর্তটাতে বাসায় পানি ছিল না, ওনারা পানি এনে দিয়েছেন বাসায়। এভাবে করে প্রায় রাতের সাড়ে বারোটা বেজে গেছে যখন, তখনও আমি বারান্দায় দাঁড়িয়ে কান্না করতেছিলাম। হঠাৎ করে শুনতে পাচ্ছিলাম আমাকে ডাকতেছিল নিশাত নিশাত করে। তখন নিচে তাকালাম, দেখলাম যে আমার হাজব্যান্ড। মানে কেমন যে লাগতেছিল আসলে, খুশিতে আমার কান্না মনে হয় যেন আরও বেড়ে গেছিলো, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি কিছু সময়ের জন্য, কিছু ঘন্টার জন্য আমার মনে হয়েছিল আমি আমার জীবনের সবচাইতে বড় সম্পদটাই মনে হয় হারাই ফেলতেছি, হারাই ফেলছি, আমার কাছে এমন মনে হয়েছে। অবশেষে রাত একটায় বাসায় আসলো। পরে জানতে পারলাম যে ওরা ত্রাণের জন্য গেছে আমাদের তিনটা বিল্ডিংয়ের জন্য, এজন্য ওদের আসতে লেট হয়েছে, নৌকা ধাক্কায় আসছে, এজন্য অনেক লেট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।